পুরো ভিজে দেবে, পুরো ভিজে দেবে।
আরে ভিজুক না, ও একটু
রেকর্ডিং করবি।
বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এই পুকুরের ভিডিও আমি দিয়েছিলাম তোমাদের। পুকুরটি আজ তিরিশ তারিখ বুধবার ওপেনিং হলো। ওপেনিংয়ে খুব ভালো রেজাল্ট বন্ধুরা। এই পুকুরের মোট সিট সংখ্যা হচ্ছে দশটি। দশটি সিটেই ভালোই মাছ খেয়েছে। আমি যতটা পেরেছি ভিডিও পেয়েছি, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি এবং শিকারীদের বক্তব্য তোমাদের কাছে তুলে ধরছি যে পুকুরে এসে তারা কেমন কি মাছ পেলো, তারা খুশি কি অখুশি, সবটাই তুলে ধরছি। এই পুকুরটি হচ্ছে বন্ধুরা মহেশতলা বজবজের আগে যে বাটা আছে, বাটা মোড়, বাটা মোড়ের পরে লুঙ্গি স্টেশন, লুঙ্গির পাশেই বলরামপুর চকা, বলরামপুরে এই পুকুরটি। এই পুকুরটির টিকিট মূল্য বন্ধুরা মাত্র বারোশো টাকা একদিনের জন্যে। প্রতি বুধবার ও রবিবার করে পুকুরটিতে পাস চলবে। আপাতত এই বুধবারে ফুল সিট ছিল এবং আগামী রবিবারও যতটা জানি ফুল সিট। মাছ খেয়েছি আজ এত খারাপ ওয়েদারের মধ্যেও বন্ধুরা দেখতেই পেয়েছো আজকের ওয়েদারটা কী ছিল, বৃষ্টি হয়েছে, মেঘলা ছিল, তার মধ্যেও যা মাছ খেয়েছে ভালো মাছ খেয়েছে এবং ভালো সাইজের মাছ খেয়েছে। আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। এই পুকুরটিতে প্রত্যেক দিনই বন্ধুরা লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। যেদিন যেদিন খোলা থাকবে লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। তিন গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। এবং পুকুরে কিন্তু বন্ধুরা কোনো রকম মশলা করতে পারবে না, যেহেতু ছোটো পুকুর, মশলা করলে মাছ মেতে যাবে বা ভেসে যাবে, তাই পুকুরে মশলা করতে পারবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন সাইজে কি সাইজে সব মাছ ধরেছে, সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি আকাশের, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আর বাকি যা জানার থাকবে বন্ধুরা একটু দয়া করে আকাশকে ফোন করে নেবে, বাকি পুরো ডিটেলস পুকুর সম্বন্ধে তোমাদের দিয়ে দেবে। আমি যেহেতু পুকুরের ভিডিও ছেড়েছিলাম, ওপেনিং হচ্ছে, তাই আবার আজকের ওপেন হলো, তাই ভিডিওতে দিয়ে দিলাম যে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর অবশ্যই বন্ধুরা আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে যাচাই করে নেবে, জেনে নেবে, শুনে নেবে। দরকার হলে একদিন গিয়ে দেখে নেবে যে পুকুরে কেমন কি মাছ আছে বা কেমন কি মাছ খাচ্ছে, তারপরেই কিন্তু পুকুরে সিট বুকিং করবে। এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এরকম কম পয়সার মধ্যে আরও ভালো পুকুর সম্বন্ধে যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার সাথে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখতে থাকো বন্ধুরা সমস্ত ভিডিওটি, মাছ খেলানোর, লাস্টে মাছের জালের ভিডিও। অবশ্য বন্ধুরা এই যে জালের ভিডিওটি দেখতে পাবে তোমরা, সেটা হচ্ছে দুপুর আড়াইটে তিনটে অবধি, তারপরে আর ভিডিও করতে পারিনি।
যে ভিডিও করছিল তার একটু পার্সোনাল কাজ ছিল বলে চলে গিয়েছিল। এই যে জালের ভিডিওগুলি তোমরা দেখবে সেটা হচ্ছে বন্ধুরা আড়াইটে অবধি, দুপুর আড়াইটে অবধি যতটা রিপোর্ট ছিল ততটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি বুঝতে পারবে দেখে কেরাম কি মাছ খেয়েছে বা খাচ্ছিল। তাহলে বন্ধুরা দেখতে থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
না না তোলো।
যাবি চাষই? চ না, তেল ভর দিচ্ছি একশো টাকা।
হ্যাঁ দাও, চলো।
হ্যাঁ চ।
বলছি তো যাবো। না, দুটো ছিপে দুটো খেয়েছে ওইদিকে, ওইদিকে দুটো ছিপ।
হ্যাঁ সিট ওইদিকে সরে গেছে, সরে দিচ্ছি।
হ্যাঁ, আর একটা সিট ওদিকে বাইরে দেবে লাস্টে। চলো,
ওটা আগের বছর বাড়াবো, এগারোটা সিট করবো, বারোটা।
কেন ওদিকের জায়গা রয়েছে তো, ওটা খালি হে করে দিলে।
দুটো মাছ একসঙ্গে আছে।
হুম,
হুম।
একটা কাতলা আছে মনে হয়।
একটা কাতলা আছে আর একটা রুই আছে, একটা কাতলা একটা রুই।
হ্যাঁ।
বড় মাছ আছে, বড় মাছ আছে। হ্যাঁ, কত বড়? হ্যাঁ, সেই পারে একটা আছে, সেই পারে একটা আছে, সেই পারে একটা আছে, তিন কিলো মতো আছে।
তারটা খুলে গেছে।
এইমাত্র আকাশে একটা কাতলা মাছের খোঁজে মারা দিল। তিন কিলো, তিন কিলো,
তিন কিলো।
দশ নম্বরে তো আরো ভালো
তুমি বানা নিলে কেন? তুমি বানা লাড্ডু ম্যান, তুমি লাড্ডু করো।
কিচ্ছু লাগবে না, জুম হয়ে গেছে।
আকাশের পুকুরে মাছ ধরা হচ্ছে। আকাশ এক প্যাকেট করে লোককে বিরিয়ানিও দিচ্ছে খাওয়ার জন্যে। কাউকে খাবার নিয়ে আসতে হবে না, যেহেতু খাবার অসুবিধে, বিরিয়ানি দিচ্ছে। আপনারা আসুন, পুকুরে ভালো মাছ আছে। কিন্তু আমাদের মা বিরিয়ানিও দেয় না, পানির পানিও দেয় না। আমার মাছ ধরেছি বললে এত ঢ্যাবনা লোক আমি দেখিনি।
ওইটা আমি ঝড়টা ফেলতেছি এমনি, ও উঠে গেলে কোনো অসুবিধা নেই।
দাঁড়া দাঁড়া, নে না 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 নে, আসতে নে।
রেজাল বল ভাই, ওই এদিকে ঘোরা।
বলবো তো
ভালো ভালো ভালো।
হ্যাঁ জালটা তোলো না
ওইটা জয় বাংলা রেজাল্ট।
কাকা, এবার জালটা তোলো না।
তোলো তো জালটা তোলো। আরে তোমার ভিডিও রাখো, বলো।
youtube এ দেখতে পাবে, youtube এ দেখতে পাবে তুমি।
এটা বড় মাছ আছে, ওইদিকেরটা
ভাই কাতলা মাছটা খেয়েছে, ধুম করে পান হচ্ছে তখন খেয়ে সব ছিপ
সব দিয়ে সব দিয়ে দিয়েছি, পুরো ভিজে না আমরা।
রেজাল্ট
রেজাল্ট বাচ্চা
ঠিক আছে, ভালো হয়েছে, ভালো মাছ হয়েছে।
জালটা তোলো। বোঝা যাচ্ছে না।
ঠিক আছে।
এটাতে একটা মাছ খাবে কাতলা, কেজি দুয়ে খাবে। টোপটা ফেলছি দেখুন, পনেরো মিনিটের মধ্যে সময় নিন, পনেরো মিনিট।
রেকর্ডিং করবি? রেকর্ডিং করেছিস?
না না।
জালটা টানো। কি রে তোর রেজাল্ট?
হ্যাঁ রেজাল্ট ভালো।
জালটা তোল। চল বা ওপরে এখানটা তোল, এখানটা তোল, এখানটা তোল।
হ্যাঁ তো
হ্যাঁ এখানটা তোল না, পরিষ্কার বোঝা যায় একদম।
ওই পুরো ভিজে দেবে, পুরো ভিজে দেবে তো।
আরে ভিজুক না, ও একটু হবে,
দেখো
হয় না মাছ,
দেখো, ঠিক আছে
হয় না তো হাতটা সরা,
না
ক্লিয়ার করে হোক না।
দেখো, ঠিক আছে।
হুম, এইটা দশ নম্বর সিটের শিকারি। দাদা কেমন কি মাছ খেলো?
খুব ভালো টান হয়েছে, আশা করি খুব ভালো মাছ হচ্ছে, বড় হয়েছে, খুব ভালো টান হয়েছে।
বড় হয়েছে একটা? জালটা একবার তুলবেন, ওপরে তুলবে এখানটা।
এই বড়, এই সব কাতলা হয়েছে।
গেঁড়ি গেঁড়ি।